এখানে স্বাক্ষর করেন আপনার তো বেল হয়ে গেছে আর আমরা চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার তুমি চলে যাওয়ার আর বাড়ি ভাড়া দিতে পারেনি ফোনের কথা শুনলে লোকে ভয় পায় কেউ আর থাকার সাহস পায় না কেন চলো ইনাম তোমার আরিয়ান শেখ তুমি মুসলিম ও কি জানে না তুমি খ্রিশ্চান একজন মুসলিমকে বিয়ে করবে তুমি বাবা আমি ইসলাম ধর্মে কনভার্ট হবো কি বললে এখানে ওর কোনো দোষ নেই মারতে হয় আমায় মারুন আপনি প্লিজ আঙ্কেল একটু বোঝার চেষ্টা করো আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো আই সে গেট আউট আউট বাবা ওই দিন আর কে কে ছিল তোর সাথে ভাই আমি কিচ্ছু জানি না ভাই কে কে ছিল আমি কিচ্ছু জানি না ভাই আমি সত্যি কইতাছি ভাই বন্ধু তুই আসছোস এতদিন পর আসছোস আমাকে একটা ফোন দিবি না নতুন সিমে তোর নাম্বারটা ছিল না তুই বাসা কিভাবে থাকবি আমার বাসা চল না রে এখানে থাকলে মনে হয় চেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি দেখ বন্ধু যে বাবা মাই তোর উপর দোষটা পাইতেছে তোর ভাগ্য তো ভালো অল্প দিনে ছাড়া পাই গেছিস এবার চিমটা নতুন করে সাজা কিভাবে নতুন করে সাজাবো বল তুই তো জানিস ও ছাড়া আমার জীবনে আর কেউ ছিল না হ্যালো কোথায়ছ তুমি বাজার করে বাসে যাচ্ছি আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন কারো কারা হ্যালো মোটার কোনো খোঁজ পাইছিস দুই দিন ধরে টুটুল ভাইয়ের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে টুটুল ভাই কি বিপদে পড়ছে নাকি ফোনটাও বন্ধ করে রাখছে কে জানে কি করছে শ্বশুরবাড়ির বিরিয়ানি খাচ্ছে এরে তুই আমার ডেরা এসে আমার সামনে বসে পড়লি কেমন আছেন তুষার ভাই কে ভাই আপনি এত নাটক করে লাভ নাই সোজা পয়েন্টে আসি কেন করলেন এসব কি করেছি আমি এই আপনি এখান থেকে জানতো সময় বেশি না যার কথা এসব করলি তার নামটা বল চলে যাও আর তা না হয়তো কেউ পাঠিয়ে আরে খায়নার খুঁজবে আমি কিছু জানি না এতবার নিষেধ করার পর সিগারেটটা ছাড়তে পারলো না তোমার আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল এই যে রাস্তা দড়াজে এভাবে সিগারেট খাচ্ছে আবার বহের মতো সেই সেইটা অন্যের মুখের দিক মাচ্ছে তো এখন কি করতে হবে সরি বলেন এ বাবা এ আপনার স্বাস্থ্য কম না আপনি কারে কি কইতেছেন সরি তোর বন্ধু মাহিন্দ্রে কল দিতেছি কথা বল কি খুম ভাই বললি কাল সকাল দশটায় নদীর পাড়ে থাক আমি যদি তোর সাথে কথা কই আপনি কি আমার সাইডে দিবেন হ্যালো দোষ তুই তিন দিন ধরে ফোন বন্ধ করে এক চেষ্টা বন্ধু আমি একটু বিপদে এদিকে কিন্তু সারা কিছু না মাইরা তুই কালকে সকাল দশটায় নদীর পাড়ে আয় বলে দেবে নদীর পাড়ে দেখা কখনো কোন দুঃখকে তুই না আমার কাছ কিছু টাকা পাইতে তুই আমার টাকা দিবি হা বন্ধু তুই কালকে আয় তুই দয়া করে ফোনটা চালু রাখিস আমি চলে আসবো ঠিক আছে বন্ধু ভাই আমার ভাই অনেক লাগছে ভাই একটু খাইতে দাও না ভাই আমার ফোন করে রাখছে এই মামা চলো ভাইজান কি ভয় পাইছে আর আপনার ভয় পাওয়ার কি হলো আমি তো আপনারা চিনি না আচ্ছা আপনি কই যাবেন আপনারা আগে দিয়ে আসি ভাই এসব ফালতু কথা বলবেন না তুই না, কি লাগবে ক আমি তো রেদি তুই তুষার আর টুটুল বাদের চতুর্থ বাপ দাদা খানদান পুরা বায়োডাটা আমার দেখ আমি কিছু জানি না আর আমি কিছু করিও নাই আমি কিছু জানি না আমি কিছু করি নাই সালা সবার গানের কি সুর সালামি পুরা পুরো দুনিয়াটাই নিষ্পাপ তোর দুই বন্ধুকে ওপারে পাঠাই দিস এমন শক্তি শক্তি বল তোদের সাথে আর কেছি বস আমার মায়ের না সেই লোক আম করে ডাকাতের লেগে অফার দিছি ওই লোকের আমরা চিনিও না আপনার বাসায় বই কি আছে সবই লোক জান আমি বারবার না করছিলাম ওরে জন্য ডাক আমাদের বাড়ির হলো ছেলেটা জানি তুমি বাসায় না থাকলে কেটে এসে নক করতে থাকে সেদিন রাস্তায় আমার ব্যাগটি তুমি একটা কিছু করো আরিয়ান কৈ থাকচ কিনিয়েতো বেচা থাকো ভাই স্মক কৰবিহি চিৰিয়াছলি তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কে নিয়ে ব্যস্ত ছিল মার্ডার করতে মজা করার জায়গা বাস না তুই কি সিরিয়াস যে মানুষ টুপি হায়না গুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি শুধু একজন বাদে কি বলতেছিস কোনো তুই তুই জেল থেকে বেরোয় নিজেকে এইসবের মধ্যে আবার জড়াই নিলি তোর জীবনের প্রতি কোনো মায়া নাই বেশি না তার একজনের থেকে কিছু হিসাব নেবার বাকি কার কথা বলতেছিস মুন্না তোদের বাড়ি বলা ছেলে হ্যাঁ মুন্না না ওকে তো সামনে আনবো তুই ওকে কুত্তার মতো মারবি বন্ধু মার ওরে শট করা নিয়া বোজে রে মারছে শট করো রে করে শট কর আরে মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু তুই কি করছিস দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা আয় আমি লোক নাম জানি না সামনে দেখি ঠিক আছে

তোরে আমি এত সহজে মারব না মৃত্যুর আগের যন্ত্রণাটা কেমন লাগে দেখ vai então, seja...